আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের ক্ষেত্রে কিভাবে কাজে লাগাতে পারেন। আপনি যদি ডিজিটাল মার্কেটার হয়ে থাকেন বা সোশ্যাল মিডিয়া মার্কেটার হয়ে থাকেন, সেক্ষেত্রে এআইকে আপনার অবশ্যই ব্যবহার করতে হবে। তো চলুন আমরা আমাদের ভিডিওর মূল টপিকে যাই এবং জেনে আসি এআইকে আমরা সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের ক্ষেত্রে কী কীভাবে ব্যবহার করতে পারি। প্রথম বিষয় সেটা হচ্ছে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই ব্যবহার করে অডিয়েন্স ইনসাইটস এবং টার্গেটিং করতে পারি। অর্থাৎ অডিয়েন্স ইনসাইটস এবং টার্গেটিংটা কী জিনিস বা এটা বলতে আসলে কী বোঝায়? অডিয়েন্স ইনসাইট এবং টার্গেটিংটা হচ্ছে যে মার্কেটিংয়ের ক্ষেত্রে আমরা জানি আমাদের যেটা করতে হয়, অডিয়েন্স ইনসাইট দেখে অডিয়েন্স অ্যানালাইজ করে অডিয়েন্সকে জেনে বুঝে টার্গেটিং করতে হয় যে আমার যদি অমুক প্রোডাক্ট থাকে ওই অমুক প্রোডাক্টের আসলে কারা আমার অডিয়েন্স হবে। সো প্রথম অবস্থায় আপনাকে অডিয়েন্স রিসার্চ করতে হবে, খুঁজে বের করতে হবে। পরবর্তীতে অ্যাড রান করার পরে বা মার্কেটিং আপনি করার পরে ইনসাইটস দেখতে হবে, অডিয়েন্স ইনসাইটস দেখতে হবে এবং আবার টার্গেটিং এবং রিটার্গেটিং করতে হবে। এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই আমাদের হেল্প করবে, কারণ এআই দ্বারা আপনি খুব সহজেই হচ্ছে অডিয়েন্স ইনসাইটস বের করতে পারেন। যেমন ফেসবুকের এখন যে অডিয়েন্স ইনসাইট সিস্টেম আছে বা অডিয়েন্স ইনসাইটস মেটা বিজনেস সুইটের মধ্যে আমরা যেটা পাই সেটা এআই দ্বারা পাওয়ার্ড এবং এআই দ্বারা সে আপনাকে খুব ভালো একটা বেটার সাজেশন দিয়ে থাকে এবং এর মাধ্যমে আপনি ডেমোগ্রাফিক বা বিহেভিয়ার এর মাধ্যমে স্পেসিফিক টার্গেটিং করতে পারবেন। সো এখানেও আমরা কি করতে পারছি যে আমরা যদি ওই টুলটাকে ব্যবহার করি, মানে ফেসবুকের অডিয়েন্স ইনসাইটস ব্যবহার করি, সেক্ষেত্রে আমাদের টার্গেটিংটা অনেক ভালো হবে। নেক্সট কি? নেক্সট আপনি কন্টেন্ট ক্রিয়েশন এবং কিউরেশনের জন্য আপনি এআইকে ব্যবহার করতে পারেন। কন্টেন্ট ক্রিয়েশন বলতে বোঝায় যে কোনো ধরনের কন্টেন্ট তৈরি করা, যেমন অডিও হতে পারে, ভিডিও হতে পারে, টেক্সট হতে পারে বা পাওয়ার পয়েন্ট হতে পারে, স্লাইড হতে পারে, অ্যানিমেশন হতে পারে, যে কোনো কিছুই কন্টেন্ট। তো ওই কন্টেন্টগুলো তৈরি করার জন্য আপনি এআই ব্যবহার করবেন। কিভাবে? কি কি এআই টুল আছে? যেমন হচ্ছে ক্যানভা। ক্যানভা বর্তমানে এআই তার সাথে ইন্টিগ্রেট করে নিয়েছে বা অ্যাড করেছে। সো ক্যানভা ব্যবহার করলে আমরা এআই এর একটা টাচ পাচ্ছি, এআই দিয়ে অনেক কিছু করতে পারছি। অ্যাডোবি এক্সপ্রেস ব্যবহার করতে পারেন, অ্যাডোবি ফায়ারফ্লাই ব্যবহার করতে পারেন, অথবা অ্যাডোবি স্পার্ক ব্যবহার করতে পারেন, অথবা আপনি চাইলে ক্যাপকাট ওয়েব ব্যবহার করতে পারেন। ক্যাপকাট ওয়েব দিয়ে আপনি খুব সুন্দর সুন্দর কন্টেন্ট, ভিডিও কন্টেন্ট তৈরি করতে পারবেন। এখন এই কন্টেন্ট কিউরেশনের ক্ষেত্রে কি হচ্ছে, মানে ক্রিয়েশন এবং কিউরেশনের ক্ষেত্রে যেটা হচ্ছে যে এই টুলগুলোর মধ্যে এআই ইন্টিগ্রেট হয়ে গিয়েছে, সেটা থেকে আপনি যখন কন্টেন্ট তৈরি করবেন তার মানে কি দাঁড়াচ্ছে যে ওই এআই ব্যবহার করে আপনি কন্টেন্টটাকে তৈরি করছেন। ওকে, নেক্সট নেক্সট হচ্ছে আপনি এআই চ্যাটবট ব্যবহার করতে পারেন কাস্টমার সার্ভিসের জন্য। কীভাবে সেটা এআই চ্যাটবট এবং কাস্টমার সার্ভিস? সেটা হচ্ছে যে আপনার আমরা হচ্ছে যে ম্যানিচ্যাটের নাম জানি, তাই না? ম্যানিচ্যাটের নাম জানি বা চ্যাট ফুয়েল যে টুলগুলো, এগুলোর নাম আমরা সবাই জানি। এই টুলগুলো এআই ব্যবহার করে তৈরি করা। এখন আপনার যেটা করতে হবে, আপনি যখন মার্কেটিংয়ের কাজ করবেন, এই টুলগুলো যদি আপনি ব্যবহার করেন আপনার চ্যাটবট সিস্টেম তৈরি করার জন্য এবং কাস্টমার সার্ভিসে সেটাকে ইন্টিগ্রেট করার জন্য, সেক্ষেত্রে আপনি দেখবেন যে আপনি আপনার এআই ব্যবহার করা হয়ে যাচ্ছে এর মধ্যে। ওকে, এবং এই টুলগুলো ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং বা এনএলপি ব্যবহার করেই তৈরি করা। নেক্সট হচ্ছে social listening and sentiment analysis. আচ্ছা, সোশ্যাল লিসেনিং এবং সেন্টিমেন্ট অ্যানালাইসিসটা কি জিনিস? সোশ্যাল লিসেনিং মানে হচ্ছে যে আমরা যখন সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং করি, আমরা সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং করছি, তখন কাস্টমাররা বা অডিয়েন্সরা আমাদের প্রোডাক্ট নিয়ে কী বলছে, কেমন লাইক করছে, কমেন্ট করছে, শেয়ার করছে নাকি ডিসলাইক করছে, এই রিলেটেড যে বিষয়গুলো সেগুলোকে মনিটর করাই হচ্ছে সোশ্যাল লিসেনিং। এবং সেন্টিমেন্ট অ্যানালাইসিস বলতে যেটা বোঝানো হয় যে আমাদের যে অডিয়েন্স আছে, আমাদের টার্গেটেড অডিয়েন্স, তারা তাদের সেন্টিমেন্ট আসলে বর্তমানে কি চাচ্ছে, তাদের মানে কি পছন্দ কি পছন্দ না, আমাদের কি পছন্দ করছে তারা, কি পছন্দ করছে না, এগুলো বোঝার জন্য, এগুলো জানার জন্য আপনি এআইকে ব্যবহার করতে পারেন বা এআই কিছু টুলস ব্যবহার করতে পারেন। যেমন হচ্ছে ব্র্যান্ড ওয়াচের কথা আমরা বলতে পারি, অথবা স্প্রাউট স্প্রাউট সোশ্যালের কথা আমরা বলতে পারি। এগুলো হচ্ছে A I powered sentiment analysis tool বা social listening tool, social media marketing tool, যেটা আপনাকে হেল্প করবে এই বিষয়গুলো জানার জন্য। নেক্সট টুলে চলে যাই আমরা। নেক্সট হচ্ছে আপনি এআই দ্বারা অ্যাড টার্গেটিং করতে পারবেন এবং অ্যাড অপটিমাইজেশন করতে পারবেন, অ্যাড ক্রিয়েটও করতে পারবেন, অ্যাড কপিও ক্রিয়েট করতে পারবেন। কিভাবে সেটা? সেটা হচ্ছে যে অ্যাড টার্গেটিং বলতে বোঝায় যে আমাদের যে অ্যাড আমরা তৈরি করছি সেটা আসলে কাদেরকে আমরা দেখাবো। অপটিমাইজ মানে হচ্ছে তাদের সামনে কি কীভাবে অপটিমাইজ করলে তাদের সামনে অবশ্যই অ্যাডটা যাবে। আপনি কিছু টুল ব্যবহার করতে পারেন, যেমন হচ্ছে যে রিভিল বট বা অ্যাড এসপ্রেসো যে টুলগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন অটোমেট অ্যাড ক্রিয়েশনের জন্য, অপটিমাইজেশনের জন্য বা এবি টেস্টিংয়ের জন্য। এই টুলগুলো আপনাকে খুব ভালো পরিমাণ আরওআই এনে দেবে। নেক্সট হচ্ছে ইনফ্লুয়েন্সার মার্কেটিং। ইনফ্লুয়েন্সার মার্কেটিংয়েও আপনি এআইকে ব্যবহার করতে পারেন, যেমন হচ্ছে আপফ্লুয়েন্স অথবা ট্র্যাকার যে টুলগুলো আছে, এটা কি করে ইনফ্লুয়েন্সার পারফরমেন্স ট্র্যাক করতে সাহায্য করে। মানে ট্র্যাক বলতে আমাদের বুঝতে সাহায্য করে যে হ্যাঁ, অমুক ইনফ্লুয়েন্সারকে আমরা মার্কেটিংয়ের জন্য ব্যবহার করতে পারি। তারপরে আমরা কি করি, তার কাছে আমরা আউটরিচ করি বা তার কাছে আমরা পৌঁছাই। নেক্সট হচ্ছে আপনি প্রেডিক্টিভ অ্যানালিটিক্স এর জন্য এআইকে ব্যবহার করতে পারেন। ওকে, প্রেডিক্টিভ অ্যানালিটিক্স মানে হচ্ছে সোশ্যাল মিডিয়া ট্রেন্ড সম্পর্কে আপনাকে আইডিয়া দেবে, ইউজার বিহেভিয়ার সম্পর্কে জানাবে, ক্যাম্পেইন পারফরম্যান্স সম্পর্কে জানাবে। যেমন হচ্ছে রাইভাল আইকিউ এবং টক ওয়াকার কি করে, এই টুলগুলো হচ্ছে এআই অ্যালগোরিদম ব্যবহার করে কি বিশ্লেষণ বা কি অ্যানালাইজ করার জন্য historical data and predict future social media trends, মানে বর্তমানে কি ইনফরমেশন আছে, কি হিস্ট্রি আছে, তার উপর ভিত্তি করে সামনের দিনের সোশ্যাল ট্রেন্ডসগুলো সে হচ্ছে বের করে এবং মার্কেটারদের কি বুঝতে সাহায্য করে, anticipate changes in consumer behaviour and adjust their strategies accordingly. তার মানে কনজিউমারদের মধ্যে কি চেঞ্জ আসতে পারে, কি তারা পছন্দ করছে, কি ট্রেন্ড আছে, এগুলো সম্পর্কে আপনাকে আইডিয়া দিবে, মানে সাজেশন সে আপনাকে দেবে। অর্থাৎ আমাদের যে অ্যানালিটিক্স আছে বা আমাদের অনেক কিছু জানতে এবং বুঝতে সাহায্য করবে। এরপরে আপনি যেটা করতে পারেন, সোশ্যাল মিডিয়া মনিটরিং অ্যান্ড ম্যানেজমেন্টের কাজও করতে পারেন এআই দিয়ে। যেমন আপনারা হুটসুইট বা স্প্রাউট সোশ্যালের কথা জানেন। এই টুল দুটো আমাদের কি করে, সোশ্যাল মিডিয়া মনিটর এবং ম্যানেজমেন্ট করতে বা ম্যানেজ করতে সাহায্য করে, এবং এই টুলগুলো হচ্ছে A I powered tool. Okay, so আমরা জানি এই টুলগুলো দিয়ে কন্টেন্ট তৈরি করা যায়, কন্টেন্ট আইডিয়া জেনারেট করা যায়, শিডিউল করা যায়, অনেক কাজ করা যায়, অনেক সোশ্যাল প্ল্যাটফর্মও এখানে অ্যাড করে কাজ করা যায়, মানে ইন্টিগ্রেট করে কাজ করা যায়। নেক্সট টুল, মানে নেক্সট টুল না, মানে নেক্সট আসলে আমরা এআইকে কী কীভাবে ব্যবহার করতে পারি, আরেক দুটি আছে, সেটা হচ্ছে লিঙ্ক বিল্ডিং করতে পারি আমরা। আমরা বাজসুমোকে ব্যবহার করতে পারি লিঙ্ক বিল্ডিংয়ের জন্য। সোশ্যাল মিডিয়াতে আবার লিঙ্ক বিল্ডিং কী জিনিস, লিঙ্ক বিল্ডিংটা আমরা হচ্ছে এসইওর ক্ষেত্রে শুনে থাকি, কিন্তু সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন যে আপনার যারা টার্গেটেড কাস্টমার আছে, যা অথবা যারা ইনফ্লুয়েন্সার আছে, অথবা যাদের কাছে আপনি পৌঁছাতে চান, অথবা আপনার টার্গেট অডিয়েন্সের কথাই যদি আমি বলি, আমরা প্রতিনিয়ত বিভিন্ন রকমের পোস্ট করি, আমাদের লিঙ্কগুলোকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়ে আসি। এই লিঙ্কগুলোকে অ্যাড করার জন্য, আইডিয়া পাওয়ার জন্য, জেনারেট করার জন্য আমাদের কি করতে হবে, আমরা কিছু টুল ব্যবহার করতে পারি, যেমন বাজসুমো ব্যবহার করতে পারি। হ্যাঁ, বাজসুমো আমাদের কন্টেন্ট পারফরমেন্স অ্যানালাইজ করতে সাহায্য করবে এবং সে আমাকে সাজেস্ট করবে সেটা হচ্ছে যে কোন টপিকের উপর আমার কাজ করলে আমার ভালো হবে। আচ্ছা, নেক্সট হচ্ছে অ্যালগোরিদম আপডেটস। এআইকে ব্যবহার করতে পারি আমরা সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের ক্ষেত্রে, যে কি কি আপডেট আসছে সেটা সম্পর্কে জানতে, বুঝতে এবং শিখতে। যদি আপনি সব সময় এটাকে ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি এই মার্কেটিংয়ের ক্ষেত্রে অনেক ভালো একটা বেনিফিট, বেনিফিট বলবো না, আসলে রেজাল্ট নিয়ে আসতে পারবেন। ওকে, সো এই ছিল আমাদের সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের ক্ষেত্রে এআইকে আমরা কোন কোন উপায়ে ব্যবহার করব সেই বিষয়ে বিস্তারিত। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।